হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর এখন এই যে চিকুকে একটু গাটা পরিষ্কার করে দিচ্ছি, বড্ড ধুলোবালি মাখেও, রোজ রোজ তো স্নান করানো যায় না, তাই এখন একটুখানি পরিষ্কার করে দিয়ে তারপরে এদিকে রান্নার দিকে ঢুকবো। সকালে কারোর এখনো কিছু খাওয়া হয়নি, আমি স্নান করে ঘরের কাজ সেরে স্নান করে পুজো দিয়েছি। ওরকম করে না শোনা, ওরকম এই জন্য না আমার না রাগ যা ধরে না, চিকু একটু কথা শোনে না আমার। তো পুজো টুজো কমপ্লিট দেওয়া হয়ে গেছে, সকালে এখন কিছু খাওয়া হয়নি। মেয়ে জল বিস্কুট খেয়ে পড়তে গেছে, আর আজকে ভাবছি সবাই একটু মুড়ি খেয়ে নেবো। জল মুড়ি ছাতু আছে। আজকে আজকে আমার অনেকটা বেলা হয়ে গেল। এদিকে চিকুকে এই যে পরিষ্কার করতে বসে পড়লাম। চিকু দাঁড়া, চিকু দেখেছো একটু কথা শোনে না। একটু মুছে দিলাম গাটা, তার কারণ হচ্ছে কেন ও ওপরে গিয়ে একটু ধুলাবালি মাখছে। আবার আমার না ভাল লাগে না এই যে কথাগুলো শোনে না, এই জন্যই আমার ভাল লাগে না। দেখেছো দেখেছো কিরকম পাগলের মতন করে ও, ইস ব্যথা পাবি, পুরো বাচ্চাদের মতো ছটফট ছটফট করে। দাঁড়া, গা আঁচড়াতে দেয় না জানো, গায়ে যে লোমগুলো আঁচড়াবো ওর গা আঁচড়াতে দেয় না। গা আঁচড়াতে গেলে কামড়া কামড় দিতে আসে, গা আঁচড়াতে গেলে কামড় দিতে আসে, আঁচড়াতেই দেয় না। বলো গাটা না আঁচড়ালে হয়। আর চিকুর তো সকালবেলা জল বিস্কুট, চিকু সকালে জল বিস্কুট খেয়েছে, ও আর কিছু খেতে চায় না, জল বিস্কুট ছাড়া ও আর কিছু খেতে চায় না। তো ওর যা বিস্কুট আছে ওই জল বিস্কুটটা ওকে দিই। আর হচ্ছে এইদিকে দুপুরবেলা দই দিয়ে ভাত খাবে, দেখি একটু মুখটা মুছে দিই, একটু মুখটা মুছে দিই, একটু ওফ ও ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। আর না আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না। এখন এদিকে রান্না করবো কি জানি না, রুই মাছ ছিল ফ্রিজে, সেটা বার করেছি। দাঁড়া সোনা, এরম করতে নেই সোনা, এটা তোমার খাবার জিনিস না মা। এবার দেখে না, আমার কিন্তু ভাল লাগে না তুই যে এরম করিস না, সত্যি আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। কেউ না বাবা, কেউ না সোনা, কেউ না, কেউ না। বাপরে বাপ, এত যদি রেগে যায়। এনে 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 দেখ তো একটু মুছানোতে কত ভাল লাগছে। এটা খাবার জিনিস নাই। এনে এদিকে এবার ইয়ে এই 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 বদমাশি করবি যে, এ চিকু এনে এনে নে নে
এই চাবা চাবা।
আরে বিস্কুট দে তো, বিস্কুট দে তো। কত সুন্দর দেখি, কত কি সুন্দর পড়ায়, এরকম করে না। আর ও আমার সঙ্গে এরকমটা করে।
এই এখানে আয়, আমি হাত ধরেছি না, যাবে না।
বিস্কুট দেবো? ইস, নাকের মধ্যেও লাগাইছে।
এই হাতটা চাটতে বলছে,
এরকম বেয়াদব পানা যদি করে।
যাবি না। কোথায়?
বাবু তুই এটা একটা দিতে থাকবো, আমি দিতে ধর, ধরে দিতে থাক।
নে নে।
দেখি দেখি এদিকে এদিকে পড়াচ্ছে,
হ্যাঁ চলে গেছে। আর এখানে থাকা যাবে না।
অর্ডার দিতে হবে, পড়াতে দিল না ঠিক মতো।
ওই যে ওই যে ওই যে
না না না
আয় এনে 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 চলে এসছে চলে এসছে। এবার নাকের মধ্যে লেগেছে।
এই যে না,
এনে এনে ধরেছি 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 বডি ধরেছি।
নাকটা মুছি দিয়ে, নাকটা মুছি দিয়ে সকাল সকাল ও সকাল সকাল
এনে এনে এনে
এই সকাল সকাল একটু পরিষ্কার। আসো
নাকের মধ্যে ও আর আসবে না।
আসো আসো, দেখো এরকম গায়ের এরকম গায়ের পশম পশম আদর আদর করি, একটু আদর করি, আসো আসো আসো, লেলা ভেলা আসো আসো, একটু আদর করি, আসো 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 আসো।
এই তো চলে আসবে না। আয় এনে রিস্ক পাচ্ছে না, রিস্ক পাচ্ছে না, রিস্ক পাচ্ছে না,
না আচ্ছা না,
রিস্ক পাচ্ছে না যে কার কাছে যাবে।
এই যে কত সুন্দর পরিষ্কার করে দিলাম সকাল সকাল।
হ্যাঁ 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 ছাড়ো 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 ছাড়ো, যাবে ও আর থাকবে না।
ও হো, এই যে এরকম আচ্ছা না, তুমি সকাল সকাল পরিষ্কার করে দিলাম না আমি সকাল সকাল, হুম যে কত সুন্দর পরিষ্কার করে দিলাম।
বলে সব ধান্দা। ছাড়ো ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
কেন রে এত টেম্পার কিসের তোর?
গাটা আছড়াতে দিচ্ছে, দেখেছো গায়ে চুল জট ধরে যাচ্ছে, গা আছড়াতে গেলে এরকম কামড়া দিতে আসে, এরকম বান্দরামি করলে হয়?
দাঁড়াও না, মুখে একটা মাস্ক এনে দেবো, মুখের মধ্যে মাস্ক লাগিয়ে।
মনে হচ্ছে মুখে মাস্ক দিয়েই করাতে হবে। দেখে এদিকে ওরম করে না, পাগলামি করে না। শোনো, এই যে কত ভাল লাগছে, এই যে এই যে কত ভাল লাগছে, এটা নাকটা নাকে কি আছে? হ্যাঁ, এই যে কত ভাল লাগছে, এই যে কত ভাল লাগছে। জিভটা একটু গোল করে পড়াতে দিলে না তুমি, বদমাশি করো তুমি। হ্যাঁ, জিভটা বাইরে গেছে, যে জিভটা বাইরে গেছে, এই যে নাকে লাগছে, নাকে লাগছে, নাকে লাগছে, বদমাস। চলো ওকে পরিষ্কার করে দিলাম, ভালো হলো, কারণ বেলার দিকে আমি রান্না করতে বসেছি, আমার আর হয় না, এই জন্য সকাল সকাল ওকে করে দিলাম। এবার আমি হচ্ছে রান্নার দিকে ঢুকবো, কী রান্না করছি সেটা দেখছি, তার আগে একটু ছাতু গুলিয়ে খাবো। তোর দাদাভাইকে মুড়ি দিয়ে ছাতু দিয়ে দেবো, মেয়েকে জল মুড়ি দেবো, আর আমি একটু ছাতু মুড়ি খাবো। আর ছেলে কী খাবে আমি জানি, আমি ছাতু ঘোল খাবো, ছেলে কী খাবে আমি জানি না, কারণ ও ভীষণ সমস্যা করে খাবার নিয়ে। চলো পরে আবার কথা বলছি। তো এই যে ফ্রিজে ছিল রুই মাছ বার করে নিয়েছি, আর ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের মাথাটা দিয়ে হবে হচ্ছে এই যে বাঁধাকপি, ছেলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাবে বলেছে। তবে আর একটু মাছের মাথা, আর একটু মনে হচ্ছে মাছের মাথাটা হলে ভালো হতো। চিংড়ি মাছ ছিল, আমি ছাড়ানোর সময় পেলাম না। গাঠি কচু আলু ঝিঙে দিয়ে হবে রুই মাছের ঝোল। উচ্ছে দুটো ভাবছি ভাজা করব। আচ্ছা, এখানে হচ্ছে আমার জন্য করবো শুটকি মাছ, অনেক দিন বাদে শুটকিটা খাবো আবার। তো শুটকি মাছ একটাই আমি কেটে ধুয়ে নিয়েছি আমার জন্যই, ডাটা দিয়ে কাটোয়া ডাটা আলু দিয়ে হবে শুটকি মাছ। আর এটা হচ্ছে আলুটা কুটেছি হচ্ছে বাঁধাকপির জন্য।
চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, তবে আজকে চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, তবে আজকে মনে হচ্ছে কি রান্না করবো বুঝতে পারছি না। এই তো আপাততভাবে কুটলাম, তো দেখছি যদি আর একটু কিছু করি তো ফ্রিজ থেকে বার করে নেব। আর কারণ শুটকি মাছ ছেলে মেয়েরা খাবে না। এই যে একটু মৌসুমি লেবু কুটেছি, মানে মৌসুমি লেবুটা মেয়ের জন্য রেখে দিয়েছি কেটে একেবারে, কারণ মেয়ে মৌসুমি লেবুটা ভালো খায়, বললো মা একটু লেবু কেটে দাও, তো সময় পাচ্ছিলাম না, তো এখন কেটে রাখলাম, একটু পরে ওকে দেবো। ভাবছি ডাল করবো না কি করবো বুঝে উঠতে পারছি না জানো, কারণ বাঁধাকপি মাছ দিয়ে ছেলে খাবে, আর ছেলে শুটকি মাছ তো ধরবেই না, আমি ভালো মতনই জানি। এদিকে আর কি করব আর বুঝতে পারছি না কি করব কি করব। কটা ঝিঙে রয়েছে, কি ঝিঙে আলুর পোস্ত করব, কি করব বুঝে উঠতে পারছি না। কালকের একটু পাট শাক রয়েছে রাখা ফ্রিজে, পাট শাকটা ভাবছি আজকে খাওয়া হয়ে যাবে। যাই হোক চলো রান্না করতে করতে দেখি কি হয়, কি করি না করি, আর পরে দেখছি। ওদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, এই দেখো একেবারে চাল ধুয়ে রেডি করে রেখেছি। এখন ভাতটা চাপাবো, কারণ চিকুকে ভাত দিতে হবে একটার সময়। তো চলো বন্ধুরা রান্নাটা চাপিয়ে দিই, তারপরে দেখছি আর কি করা যায়। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শুটকি মাছ, শুটকি মাছটা আমার হয়ে গেছে, জাস্ট একটু আলুটা সেদ্ধ হবে, এই যে তাই জন্য বসিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতের মধ্যে উচ্ছে আর আলু দিয়েছি সেদ্ধ। তো উচ্ছে আলুটা ভাবছি কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ইসে দিয়ে মাখবো, কাসুন্দি দিয়ে মাখবো। আর এইদিকে হচ্ছে ও এটা হচ্ছে আমের ঝোল বানিয়েছি, তা গুড় দিয়ে বানিয়েছি আজকে, আখের গুড় দিয়ে বানিয়েছি। আখের গুড় ছিল ফ্রিজে, তাই একটু ইচ্ছা করলো আখের গুড় দিয়ে খাই। এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, তবে মাছের মাথাটা আরেকটু হলে ভালো হতো। আর এই যে এখানে হচ্ছে রুই মাছের ঝোল, গাঠি দিয়ে আলু ঝিঙে রুই মাছের ঝোল। তবে এখন প্রচুর ক্লান্ত লাগছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। এখন খাওয়া দাওয়ার পালা। আর একটু গন্ধরাজ লেবু কেটে নেব, লেবু দিয়ে আসো, লেবু ছাড়া ভাত খাওয়া যাবে না, তো একটু লেবু কেটে নেব। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, কারণ এক ঝলক বৃষ্টি হয়ে গেল, পুরো একদম ঝাঁকে এক ঝাঁক, ঝলক বলা ভুল, এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল। তো ভালো হয়েছে বৃষ্টি হয়ে, বেশি একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, দুপুরবেলা ঘুমটাও মনে হচ্ছে ভালো হবে। খাওয়া দাওয়ার পরে না একটু না আসলে ভালো লাগে না, তো খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে কি আমার শরীরটা পুরো বিছানার মধ্যে পুরো ছেড়ে দেয়, সারাদিনের পরিশ্রম।
চলো তাহলে ভাত বাড়ি, সবাই স্নান করে নিয়ে, সবারই মোটামুটি স্নান হয়ে গেছে, আমার হয়ে আমার তো সকালেই হয়ে গেছে, ছেলে মেয়ের তোমাদের দাদা ভাইয়ের সবার হয়ে গেছে। এখন এরা খাবার জন্য বসে রয়েছে। ওইদিকে কালকের একটা বাসি রুটি ছিল, ছেলে বাঁধাকপি দিয়ে খেলো। ওকে বললাম এখানে চুপ করে বসে খা, নাহলে আবার তোর বোন দেখলে আবার নাহলে খাওয়ার জন্য এসে পড়বে। তো বললাম তো এখানে খেতে, কারণ মেয়েও বাঁধাকপি দিয়ে রুটি খেতে ভালোবাসে। বাসি একটা রুটি ছিল, তা বললাম মেয়েকে আর দিতে না, ওই খেলো। ওদিকে চিকুর খাওয়া হয়ে গেছে, আমরা বাকি আছি, আমরা খেলেই হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার কথা বলছি। ভুল করে চুলের এখানে দিয়ে দিলাম তেল, এখানটা যদিও আমি তেল দিই না, তো যাই হোক। নটা বাজে বন্ধুরা, রান্না করতে রাত্রের বেলা রান্না করবো, কারণ ওবেলা যা রান্না করেছি শুটকি মাছ দিয়ে তো খাওয়া যাবেই না রুটি, ঠিক আছে। আর যা তরকারি ছিল মাছ টাছ যা ছিল তো ওবেলায় খাওয়া হয়ে গেছে। আর আমাদের মাছ দিয়ে না কেউ কিছু খেতেও চায় না। কদিন ধরে লাগানো হচ্ছে না এই তেলটা, এই যে আদিবাসী তেল, তো ভাবলাম একটু লাগিয়ে দিয়ে আটা মেখে এসেছি। আর এই যে এই দুষ্টুটাকে খেতে দিয়ে এসেছি, খাইনি, এই যে এখানে এসে চট কামড়াচ্ছে, এই দেখো
মা জীবন কামড়ায়নি।
দেখেছো এখানে চট কামড়াচ্ছে। রাত্রেবেলা ভাবছি বটবটি আলু ভাজা করবো আর রুটি করবো, আটা মেখে এসেছি, বটবটিটা এখন কাটবো, খাবো সেই তো সাড়ে দশটা, খেতে খেতে সেই সাড়ে দশটা বেজে যাবে।
বটবটি। বাবা, আমি বাঁধাকপি দিয়ে খেয়ে নেবো, বটবটি খাই না।
আর বাঁধাকপি আছে অল্প, তো অল্প করে একটু ভাজলে পরে ভাজা করলে হয়ে যাবে। সমস্যা জানো তো, রাত্রিবেলা রাঁধতে ইচ্ছা করে না আমার, রুটিটাই ঠিক আছে, তরকারি ফরকারি একদম করতে ভালো লাগে না সারাদিনের এই খাটনিতে, তারপর আবার রাত্রিবেলা রাঁধতে ইচ্ছা করে বলো। তো এই তেলটা মাখার সময় পাচ্ছি না, যে কদিন ধরে মাখা হচ্ছে না, তো চিন্তা করলাম আজকে একটু মেখে, এখনো ভুলে গেছিলাম, ভিডিও পোস্ট করতে করতে ভুলে গেছিলাম। তা কি মনে হলো আটা মাখতে মাখতে মনে পড়ে গেলি বাবা তেলটা তো মাখা হলো না, তো ভাবলাম তেলটা মেখে আসি, তারপরে কি রান্নাটা বসাবো। তো চলো তেলটা ভালো করে মেখে নিই, তারপর পরে আবার কথা বলছি। তো এই যে দেখো এখানে হচ্ছে বটবটি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আজ একটু রাত হয়ে গেল কি। আর এই যে এখানে আমি আটাটা চটকে নিয়েছি, এটা ভাজা বসিয়ে আটাটা এসে করে নেব, আটাটা একটু মেখে নেব। রুটি অল্প কটা করবো তো হয়ে যাবে এখনই। আর এদিকে আমি রান্না করছি, আর এদিকে এই যে আমার বড় এখানে আমার সাথে, তাতে কি হয়েছে খালি কি বাবা খালি গায়ে কি লজ্জা।
এই বাবা, আমি খালি গায়ে তো। বাবা, খালি গায়ে।
তো এদিকে দেখো আমার বড় আমার সাথে বসে বসে গল্প করছে। তো এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমরা দুজনে বসে বসে গল্প করছি আর রান্নাও করছি, দেখেছো রান্নাঘরে আমরা বসে রয়েছে, আর ছেলে মেয়ে রয়েছে সামনের ঘরে, ওরা হচ্ছে কি বলবো, ফোন নিয়ে কেউ বসে রয়েছে, কেউ কম্পিউটার নিয়ে বসে রয়েছে। মেয়ে একটু আগে পড়ে উঠলো, আমিও বসেছিলাম মেয়ের সাথে। তো আমি এখানে রান্না করছি দেখে তোমার দাদাভাই এসে বসেছে, দুজনে গল্প করছি, আর এখানে রান্নাটা আমার হয়ে যাচ্ছে। তাই তো, আর ভাজা বসিয়ে রুটিটা করে নেবো, হয়ে যাবে। আর রাতে খেতে খেতে সেটা সাড়ে দশটা এগারোটাই বাজবে। চলো, তেল গরম হয়ে গেছে প্রচণ্ড। এই দেখো, আর কড়াইটা দেখে কেউ উল্টোপাল্টা ভেবো না, এই কড়াইটা আমার অনেক দিনকার, এটার মধ্যে ভাজা রান্না করতে ভীষণ ভালো হয়, তাই আমি ভাজা করি এটার মধ্যে। দেখেছো, তেল অল্প তেলেই হয়ে যায়, এই জন্য এটার মধ্যে ভাজা করি।